আসসালামু everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি উমরাতে গিয়েছিলাম, এই ভিডিওগুলো শ্যুট করেছি, ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করব। এটা মদিনার ভিতরে দেখতে পেরেছেন কত সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি সকল মুসলমানকে যেন মক্কা মদিনার দেখার তৌফিক যেন দান করুন, আমিন। দেখুন এদিক দিয়ে ভিতরে কত মানুষ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওখানে ভিতরে যখন যাইয়া বসছিলাম আর ভাবছি যে বাহিরে বের হব না, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। দেখুন আল্লাহ তাআলার ঘর দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আর এটা হয়েছে বেলাল মসজিদ। এটা আমরা মদিনার থেকে যখন বের হয়েছিলাম মক্কাতে রওনা দিব, তারপরে ভাবছি একটু ভিডিওটা শ্যুট করি। এখানে আর আমরা বেলাল মসজিদের ভিতরে যেতে পারি নাই, টাইম ছিল না। আমরা বাসে গিয়েছি এখান থেকে, মদিনা থেকে মক্কাতে গিয়েছিলাম। দেখুন এটা হয়েছে এই সেই বেলাল মসজিদ। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসলে আজকে কুকিং নিয়ে আসতে পারি নাই, দুঃখিত, তার জন্য আপনাদেরকে ভালো একটা ভিডিও দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এ এসে গেলাম আমি মক্কাতে। দেখুন এই মক্কাতে ভিতরের দিকে আমি দোতলাতে আমি ভিডিওটা করেছি। তো প্লিজ আপনাদের কাছে যদি একটু করে ভালো লাগে তো আশা করব আপনাদের কাছে লাইক কমেন্ট করে যাবেন। দেখুন অনেক মানুষে ভিডিও বানাতাছে, তারপরে সবাই উমরা করে নিয়েছে। দেখুন এদিক দিয়ে কত মানুষ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকে নামাজ পড়তেছে। আর এদিক দিয়ে দেখুন কত মানুষ, আল্লাহর ঘর দেখতে কত সুন্দর দেখা যায়। হে আল্লাহ, সকল মুসলমানকে মক্কা মদিনার দেখার তৌফিক আপনি দান করুন। দেখুন এদিক দিয়েও মানুষ বসে আছে, মাশাআল্লাহ অনেক মানুষ। আর দেখতে এত সুন্দর, এত সুন্দর। অনেক ঘুরেছি, ভাবছিলাম যে ওখানে রয়ে যাব, কারণ ওখানে তো আর আমরা গিয়েছিলাম ভিজিটে, ওখানে তো আর থাকার কোনো ইয়া নাই। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। টাইম অনেকটা ওখানে, সরি একটু আমার ভুল হয়ে যাচ্ছে ভয়েস রেকর্ডে। দেখুন এদিক দিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে, কত মানুষ, দেখতে কত সুন্দর। এদিক দিয়েও দেখুন অনেক মানুষ, অনেক মানুষ, ইন্দোনেশিয়ার আছে, অনেক দেশের মানুষই আছে। কিন্তু আমার ইন্দোনেশিয়ার মানুষের সাথে ভালো ইয়ে হয়েছিল, তাদের সাথে কথা টথা বলেছি, একই হোটেলের পাশে আমরা ছিলাম। দেখুন এদিক দিয়ে কত মানুষ দেখা যাচ্ছে। আর উপরে কিছুটা কাম চলতেছে, ওইখানে কাজ চলে, তো আমরা ঠিক মতো বসতে পারি না, ওদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিকে ঘুরা ঘুরে নিয়েছি। তারপরে আবাদত করা লাগছে তো করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মানুষ যাচ্ছে, এদিক দিয়েও যাচ্ছে।
ও ওই পাশটা দেখুন কত সুন্দর। আর এগুলো আমাদের বাঙালি, তারা ক্লিন করে। আর দেখুন কত সুন্দর। তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও পর্যন্ত, আশা করি আপনারা ভালো থাকবেন।